আচ্ছা, আমি হচ্ছে এই দৃশ্যটা হচ্ছে অনেক সুন্দর দেখা যাচ্ছে, তো এটি থেকে মনে হয় কালো হবে, যেটা হয় যে উম, এভাবে ভিডিও হবে, তো এরকম করে ছবি। আচ্ছা, আর আমি হচ্ছে হেঁটে হেঁটে যাব, আর হচ্ছে আপনি হচ্ছে ভিডিও করবেন, তাহলে ভালো হবে। এরকম করে একটা ছবি নিব, এরকম করে এই যে। আর হচ্ছে দৃশ্যটা ভালো তো। আর কিভাবে ছবি তোলা যায়? বসে ছবি তোলা যায়, কিন্তু বসে তো এখান থেকে ছবি তোলা যাবে না, নাকি এমনি ভাবে এভাবে একটু ছবি তুলি, পানি নাড়ানো সিলাই একটা ছবি তুলি। আচ্ছা, এইভাবে। আচ্ছা, আমি আরেকটা হচ্ছে যে এই এইভাবে নিব, আর আপনি হচ্ছে এইভাবে ছবি তুলবেন। হ্যাঁ, ছবি তোলেন। হুম। আরেকটা হচ্ছে, আচ্ছা আর আসেন, আর এদিকে আসেন, আর দেখায় কিভাবে ছবি উঠবো। মানে আমার যেটা মনে হচ্ছে যে মানে পুরো রাস্তা দেখাতে যাচ্ছি আর পুরো জলাশয় এরকম একটা ভাব দেখা যাচ্ছে, দৃশ্যটা অনেক সুন্দর। তেমন আমি হচ্ছে এখানে বসবো, আর আপনি হচ্ছে ছবি তুলে দিবেন, ঠিক আছে? এখানে বসি, ও এখানে বসবো। আচ্ছা ঠিক আছে, আবার দেখাই, ছবি তোলা হয়েছে। আচ্ছা, আর হচ্ছে যে মোটামুটি সন্ধ্যা লেগে গেছে, আর আর স্টাইল নাই, এভাবে আসলে ছবি তুললে ভালো হয়। উম আর একদিন হচ্ছে যে আবার যেখানে যাব সেখানে হচ্ছে কিভাবে, তবে আমার কিন্তু সেটা ভালো লাগে। আকাশে চাঁদ দেখা যাচ্ছে, আর আপনি হচ্ছে অনেক সুন্দর করে ছবি তুলে দিছেন, ভালো লাগতেছে। আর আরেকটা আরেকটা ছবি তুলে দেবো হচ্ছে যে দূর থেকে, আপনি ওখানে থাকবেন, আমি একটু দূরে যাব, দূর থেকে হচ্ছে আপনি ছবি নেবেন। ঠিক আছে, এই স্টাইলগুলো শেষ, পরে আবার দেখাবেন, তখন আবার ছবি টবি তুলে দিন। ওকে, ঠিক আছে। এইভাবে আসবো, আর আপনি হচ্ছে এইভাবে একটা ভিডিও করে দিবেন, আর এইভাবে একটা ছবি তুলে দিবেন। তো অপোজিট সাইড তো কালো কালো দেখা যায়, এই সাইডটা ভালো দেখা যাচ্ছে, লুকিং গর্জিয়াস দেখা যাবে। এইভাবে একটা ছবি তুলে দেন। আর একটা হচ্ছে এইভাবে পোজ নিব, তখন একটা ছবি তুলে দিবেন। আহ, মানে আমি হচ্ছে আকাশের দিকে তাকাবো। আচ্ছা ঠিক আছে, এই যে এটা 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 ভালো লাগতেছে।